হতো না
দুটো
শিখতে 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 আল্লাহ শুনে। এই যে মাথা, এই যে মাথা, ঠ্যাঙের মধ্যে, ঠ্যাঙের মধ্যে মাথা নেই।
হ্যাঁ, হাত হাত হাত
আরে তুমি যে হাত দিছই।
মাথা হে মাথা মাথা এই যে মাথা দেখে নিচে নিচে মাথা হে মাথা কইতে ভাঙে ভাঙে তুই ঠ্যাং দিতে ঠ্যাং দিতে ধরিস মাথা নিয়ে যাও।
হ্যাঁ হয়।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহ আল্লাহ দিতান, আল্লাহ হ্যাঁ দিতান দিতান আল্লাহ।
কি হয় মাথাটা
হ্যাঁ এই যে মাথা মাথা
মাথাটা নিয়ে আমাদের মাথাটা
সুদা।
দাঁড়া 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 দে হে মুখটা মধ্যে পুষে হে
হ্যাঁ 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 হ্যাঁ
দি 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 হাত দে হাত দে। আচ্ছা আস্তে আচ্ছা
আল্লাহ আল্লাহ সোজা টান মারো।
আচ্ছা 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 আস্তে ভাঙনা ঘুরে আস্তে
হাত দে হাত দে হাত দে।
হাতটা সরা, এটা ইয়ার সরা সরা।
হ্যাঁ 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 টান
আস্তে আস্তে ভাঙনা
সোজা।
আস্তে আস্তে
এই মুখে যা, কালা থাক, কালা কালা থাক।
আস্তে আস্তে আছে নাকি?
বিসমিল্লাহ। আল্লাহ, এ কালাটা এই মুখে যাও দাদা।
এ ভুড়ি বেলা সরা ভালো।
না কে মুখ মুখ খিজা পড়ে গেছে, জল দিলে যাই।
এ আস্তে আস্তে ভাঙে গেছে সব দিতে আছে।
এ মাথা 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 মাথা, আল্লাহ রহমত এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আল্লাহ
শক্ত হয়ে যায়। আমি গরু সালটা মানে মুড়ি এ গো বলে মুড়ে ফেলাও না কখন এটা
এ
হ্যাঁ এটা খুব কষ্ট হলো, যেন আরো টানেন, আরো টানেন, আরো টানেন, সুন্দর করে টানেন। হাই রে বড় বাসন, মনুক খালি একাই চিল্লাচ্ছে, আসো আগেও।
ওই আমার ফোন দিছে কই আটা বার হ্যাঁ আছে দেখি ভাই।
না না খাড়া হয়, গাই গাই খাড়া হবি তো। সোজা টান দেও, সোজা দেখা টান দেবে, দেখা বেরিয়ে ভাবি।
তুই বাছুরগুলো আগে বান্ধে তোলে একে ঘাস টাস নেওয়া থাকবে।
এ বাবা তোর মা তো কি?
হ্যাঁ ও বাবা
হুম দুটো হয়েছে সে।
চুর হবে ভাইয়া, বাচ্চা চুর হবে।
আসলে বাছুর হওয়ার পরে এভাবে হচ্ছে ইয়া করে দেওয়া লাগবে, তাহলে আর কোনো ম্যাস্টাইটিসের বা আসলে ওলান প্রদাহ এগুলো কোনো কিছু হবে না, আল্লাহ রহমত। অনেক কষ্টের পর আজকে হচ্ছে বাছুরটা।
এই এত এত
হুম।
জয়ের মতো।
হ্যাঁ ছিলে দিয়ে খাওয়া
অর্থ সামনে দিতে
মুক্ত করেছে। কান কি দেখিস?
গাড়িটা উঠলে
আর বছর কুরবানি দিয়ে বসে ভাত টাত করে তখন আমার কয় ভাই বোন পানি আলো আল্লাহ বাসে তোরা আমি হাত
আর একটা
বাছুরটা মার্শাল খুব আরে বাছুর হয়েছে না
হ্যাঁ
বললাম না, বলানেই বলানেই সমস্যা হবে।
না বললাম বললাম এই আর খারাপ হয়নি
এটা তো খারাপ হয়ে গেল, নিয়ে যাওয়া লাগলো ওটাই গামছা এরা এও নিয়ে আসে, শর্ট নিয়ে আসে, পাশে কাম বেড়ে গেল।
ওই ঘাসের মধ্যে চল।
ওই বেলা বেলা পটে থোয়া লাগবে,
হ্যাঁ
তাহলে ওটা পাটা খুঁড়ে টুড়ে সব ইয়া হয়।
আর এই গরমে
হুম, ওই আমার গাছের নিচে নিয়ে যাওয়া লাগবে,
ও বাবা,
এক নিয়ে গেলেই দাঁড় হবি।
এটি শব্দ পিছলে।
দুটা বিয়ে আচ্ছা দুটো বিয়ে আজকে আছি
আজকে রাতে বলে দুইটা বাছুর হয়েছে।
একটা আগে আছে আর একটা
মনে একটা শর্ট নিয়ে,
সবাই নিয়ে
হ্যাঁ ঘরে নিয়ে যাও।
হ্যাঁ এখনই না তো কত লেগে যাও।
বাবা, ওই জায়গাটা নড়ে কেন?
ওটা জয়ের ফুল বুঝলো, ওইটা হ্যাঁ ওটা ফুল।
ফুল ফুল ওগুলা ফুল সব।
লবণ পানি দিলেন না দিবি
হ্যাঁ
গরমে গরমে খবর না।
এটা
সোলোক ছাড়া কোনটা যাবি?
হুম
হ্যাঁ
বাসুটা খারাপ হোক সেবন বুঝলো, তারপর দেখি কতখানি বাসু
কে ভাই?
কন আসবি। আহ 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 আমা আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই পানির মধ্যে কি কি দিচ্ছেন
চিনি লবণ
আপনি? চিনি আর লবণ পরিমাণ মতো। আচ্ছা, পানি কতটুকু আছে?
পানি আছে সব খাবি
পানি বেশি নাই, অল্প একটু আছে।
ভাই কাপড়
আর আর এটা হচ্ছে বাছুর জন্মের পর প্রথম খাবার দিচ্ছেন নাকি?
হ্যাঁ
ওই অনেক।
এক টান দুই টান ভিতরে গেলে না আমার গায়ে তো বাল খাইবার বাসু, এটাই যদি বাছুর বড় হয়ে যাবে তো দেশি গরু।